উস্তাদ উস্তাদ, একটা খুশির খবর আছে উস্তাদ।
কিসের খুশির খবর?
উস্তাদ আপনি তো নিজেও খুশি হয়ে যাবেন উস্তাদ।
আমি খুশি হব?
হ্যাঁ উস্তাদ।
কি বিষয়টা কি যাই কও?
আমার থই চলে আইছে সেরিরা।
উস্তাদ আমি সেই নার্ভাস। এ আশা কর, আশা কর।
কি?
উস্তাদ বারেক মিউজিক প্লে
পেলে বাটন পাইছে
কি
হ্যাঁ
উস্তাদ।
আমরা দুইজন মিলে মেট্রিক পাস, দুইজন মিলে মেট্রিক। মানে ও পড়িল ভোর পর্যন্ত, আমি পড়িলাম ছয় কিলা। আমরা দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস, দুইজন মিলে মেট্রিক। মানে ও পড়িল ভোর পর্যন্ত, আমি পড়িলাম ছয় কিলা। আমরা দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস।
গেল গেল,
ওস্তাদের গান দিয়ে শুরু করলাম, ওস্তাদ গান দিয়ে শুরু করলাম।
উস্তাদের গান দিয়ে শুরু করলো?
ও আমার গান দিয়ে শুরু
হ্যাঁ, আপনার
হ্যাঁ
হলো।
গান দিয়ে শুরু করলো, বুঝছে?
দেখছে এরা কি চালাকের চালাক।
এনাটা ধরি ওস্তাদ। হ্যাঁ, ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
ধরো ধরো,
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
আশা আমার ভালোবাসা,
আশা আমার ভালোবাসা, আশা আমার ভালোবাসা, আশা আমার ভাবের কাশা। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা।
উস্তাদ উস্তাদ উস্তাদ, একটা খুশির খবর আছে উস্তাদ।
কিসের খুশির খবর?
উস্তাদ আপনি তো নিজেও খুশি হয়ে যাবেন উস্তাদ।
আমি খুশি হব?
হ্যাঁ উস্তাদ।
কি বিষয়টা কি যাই কও?
আমার থই চলে আইছে সেরিরা।
উস্তাদ আমি সেই নার্ভাস। এ আশা কর, আশা কর।
কি?
উস্তাদ বারেক মিউজিক প্লে
পেলে বাটন পাইছে
কি?
হ্যাঁ।
উস্তাদ।
এই খবর আমরা জানি না।
না উস্তাদ, কি খবর না
দেখেন কি আমরা বিপদে লইছি দেখছেন না
হ্যাঁ আচ্ছা, তোমার আক্কিল আছে?
আপনারা সত্যি জানেন না।
আক্কিল কেন করে থুয়াইছাও? এত খুশির খবর লিয়েছে, খাবার কই কিছুই তো আনো নাই।
উস্তাদ, আমরা খাওয়াবো কে? বারেক মিউজিক খাওয়াবো।
ওরে বাবা, এই খুশির খবরটা লিয়ে আইছাও, আর একটু খাবার নিয়ে আসো নাই।
উস্তাদ এটা কামে হাত ধরো, ওই আচ্ছা হাত ধরো, হাত ধরো, একটু হাত ধরো, একটু ঘুরবো, একটু পেলে উঠে পাইছে বোধ একটু হ্যাঁ ঘোরো ঘোরো।
আশ্চর্য।
উস্তাদ আমরা দুইজন মিলে মেট্রিক পাস, দুইজন মিলে মেট্রিক মানে ও পড়িল মোর পর্যন্ত আমি পড়িলাম ছয় কিলা, দুইজন মিলে মেট্রিক পাস। লা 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 লা।
আচ্ছা হইছে হইছে, বিষয়টা হলো কি, এত সুন্দর একটা খুশির খবর আর আগে আমরা জানি না।
এই যে লাইছে লিলাম,
তাই
গোপন রাখছে উস্তাদ, গোপন রাখছে।
এটা গোপন রাখছে, গোপন রাখছে, আমার খালু আর রাজীব গোপন রাখছে।
উস্তাদ বারিক আঙ্কেল কইছিলি উস্তাদ এক সারপ্রাইজ দিবে, তাই জন্য আমরা সারপ্রাইজ।
মানে মিষ্টি দিবি আগে খুশির খবর দিবি, দেখছ
আগে খুশির খবর দিচ্ছি।
উস্তাদ
আসুক তারপরে আজকে মিষ্টি আদায় করে ছাড়বো।
আপনি কই, আপনাকে আমরা করি, এখন ট্রিট নেওয়ার দায়িত্ব আপনার, আপনি নিয়ে আমাদের খাওয়া।
এই দেখো মিষ্টি নিয়ে আইছি দিলে, মিষ্টি নিয়ে আইছি দিলে, ঠিক আছে।
উস্তাদ
হ্যাঁ রাজীব,
কথা কইছে চুপ করে থাক।
আমি একটা মুরব্বীর কাছ থেকে গল্প শুনছিলাম,
কইছু
হ্যাঁ,
যেরকম আমি যখন এসএসসি পাশ করলাম, এক মুরব্বী বলছিল, মানে আমার থেকে মিষ্টি খাওয়া বাদ দিয়ে সেইটি আমাকে মিষ্টি খাওয়ার চাইছিল। কি কারণে জানেন?
হ্যাঁ
আমি এসএসসি পাশ করছি জন্য।
বাহ,
তাহলে আমরা যে প্লে বাটন পাইছি বারিক মিউজিক ইউটিউব চ্যানেলে, তাই যে শিল্পীরা আর্টিস্টরা, এদের তো আমাদের মিষ্টি খাওয়ানোর দরকার। আমরা একটু
না সে কথা তো আমি কইলামই যে খবর নিয়ে আইসাও, তোমরা খাবার কি নিয়ে আইসাও?
সে কথা তো উস্তাদ কইলই।
আপনি কই, ওই সাবজেক্ট আলাদা আর এই সাবজেক্ট আলাদা,
হ্যাঁ,
কেন
কারণ আমরা এর পিছনে আমাদেরও শ্রম আছে।
তোমাদের শ্রম আছে জন্য তো তোমরা আমাদের মিষ্টি খাওয়াবা। তোমরা তো কি কষ্ট করছো, রাতের রাত নাই, দিনের দিন নাই, রাতের ঘুম পাড়তে পারি না, এই কাজ করি ভিডিও এডিট করার জন্য।
আমরা তো আমরাই আইনি দিলি, খাওয়ানির দায়িত্ব আপনার।
এই কথা মতো বাদ, আমরা প্লে বাটন আমরা গান লাস্ট বার গাবো, গান গাবো।
হয়ে যাক উস্তাদ, বাজান।
আরে
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে, বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি।
ও
ওস্তাদ আমি একটা জিনিস আছে, আজকে যত প্লে বাটন পাইছি সবাই রোস্ট করে দে, সবাই রোস্ট করে দে, আমি রোস্ট করে দিচ্ছি।
হ্যাঁ রোস্ট খাওয়াবে সে আবার কেবা?
প্রথম কচু পাতায় পড়লে পান বন্ধু জমে থাকে না, আরে তুই যে আমার ভালোবাসার মুখ দেখালি আয় না, লোকের মন্দ কথায় আমার কিছু আসে যায় না, ওরা কি জানে না কচু পাতায় পড়লে পানি বন্ধু তোমা মেলে।
তাই তাই তাই।
হয়েছে এখন ওস্তাদ শোয়া না। ধেরে ডো ধেরে ডো ধেরে ডো বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগা। লাভ পারতেছে ভাই, লাভ পারতেছে ওস্তাদ, ধরেন তো। এ নাচ কি জানি
তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত সুন্দর কেমন বন্ধু আরে
সবাই
বিপ্লব তুমি কম হেরে গেল ভাই।
কি বেহুরে লবণ মধুরে লবণ আহাসে বাতাসে লাগিল রে, চাম্পা ফুটিছে ফাল্গুন ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল।
আমার নাচ কপি করে তাও পার না।
ওস্তাদে বাদ হবো,
না না
না উস্তাদ আমার পান প্রিয়।
ওস্তাদকে করবো, ওস্তাদকে করবো।
ওস্তাদ লেও করা লাগবে।
আমরা দুইজন মিলে মেট্রিক পাস, দুইজন মিলে মেট্রিক পাস। রাজীব ও পড়িল ফোর পর্যন্ত, আমি পড়িলাম 6 ক্লাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস। মানিক ভাই ও লোকে কোন, হ্যাঁ কোন
এই ধরো তোমার এই কথার অর্থটা ভেঙে দেই। মানে বউ ছিল থ্রিতে, নাপছে ওয়ানে, আর স্বামী ছিল ওয়ানে, নাপছে শিশু। এই কথাই বুঝলো নাকি?
মানিক ভাই জানে। ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো নাই চাঁদ নাই আমার বন্ধু এসেছে, না গো নাই চাঁদ নাই আমার বন্ধু এসেছে। সিজান সিজান আছে না? ও তো খাজা ওস্তাদ মাজারের আমাদের লালন। আমি তো গুরুজি।
এই বিপ্লব, খালি আনন্দের সময় তুমি একা গান করলে হবে?
লালন সাইজি ভক্ত।
সবাই মিলে তো গান করা লাগবে নাকি?
ভাইয়া আসলে
হ্যাঁ ঠিকই আছে। আমি বিটল স্যার, হ্যাঁ আমি বিটল না না আমি বাজান না কে? আমি বিটল না না রাজীবের সেল নিয়ে গান কবে রাইছে, আমি বিটল না না আমি বিটল না না আমি বিটল না না উ উ আ আ আমি বিটল না না আমি বিটল না না। পারছি ওস্তাদ সবাই তাই আশা আশা আশার তো আগে কচু পাতায় দিলাম।
উস্তাদ সবাই মিলে একটু হয়ে যাক।
ওরে লাল শাড়ি কেন পইরা কন্যা কোন বাদেশে যাও,
এই লাল শাড়ি
কেন পইরা কন্যা কোন বাদেশে, তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরে যাও।
লাল শাড়ি খান পইয়া কন্যা কোন বা দেশে যা।
লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে যা।
কি?
ওস্তাদ আশা ধরো তো এটা।
না না না, আশা কিন্তু খুশির খবর নিয়ে এলো, গান শোনালো না।
না না, এখন
এটা
আমার ভাতের
গান শোনাই না।
এটা কিভাবে সম্ভব?
কাঁসা
কি ব্যাপার কি?
নেন উস্তাদ করছি।
তো এবারে কেউ খুশির খবর লিখে ভাই এইরকম উস্তাদ মন খারাপ থাকে।
তিল বানাই
দেখছো,
মিষ্টি খাওয়াই নাই তো উস্তাদ।
মিষ্টি দিবিনি,
মিষ্টি কত লাগবে? মিষ্টির গুড়াউনি নিয়ে যাবো উস্তাদ।
মিষ্টি দিবিনি?
লেন উস্তাদ।
এটা খালি মুখের কথা।
কেন মিষ্টি তোমাদের খাওয়াই নেই
কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, বন্ধু সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে, কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, উস্তাদ সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকিস দূরে দূরে, কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, বন্ধু সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে, কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে।
উস্তাদ?
হ্যাঁ শোনো, এই শোনো, এখন আমরা বাড়ির বাড়িতে যাবো।
তাহলে উস্তাদ আমরা যে
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ অবশ্যই উস্তাদ।
ঠিক আছে,
মিষ্টি নাই? আরে আরে মুরগি তো আছে, দড়ি জব হয়ে
উস্তাদ
একবারে
উস্তাদ তার আগে আপনার আমার কথা আছে উস্তাদ।
হ্যাঁ ক ক
এই যে পেলে বাটনটা যে পাইছি উস্তাদ, দীর্ঘ 2 বছর কেরিয়ারের মানে পরিশ্রমের ফল একটা পেলে বাটন উস্তাদ, মানে আমার অনেক ভালো লাগছে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার দর্শকের উদ্দেশ্যে এই পেলে বাটন নিয়ে
শুনে তো আমার আরো বেশি ভালো লাগতেছে।
ভাইয়া আমার একটা কথা আছে ভাইয়া, এই পেলে বাটনের উদ্দেশ্যে আমাদের কেক কাটা চাই আছে।
কেক না, এর থেকে বড় কিছু হলেও হবে
গরু কাটবো।
তো প্রিয় দর্শক,
না না কেক
ওস্তাদ আসল কথা বললেন না প্লিজ। এই প্লে বাটন পাওয়ার কারণে একটু রাজের বিয়ের কথা একটু কয়া দিয়ে
এ একবারে মনের
না ভাইয়া
না না না,
কথা কইছে কথা।
বিয়ে করবে গোল্ডেন বাটন দিয়ে।
হ্যাঁ
গোল্ডেন বাটন
উস্তাদ।
হ্যাঁ,
আমি এখনো ফিডার খাই, এখন বিয়ে করলে কি হবে?
যাই হোক, এটা একটু রহস্য করলাম। প্রিয় দর্শক, এই যে হয়তো একটা খুশির খবর, ছোট্ট ছোট্ট চ্যানেল, এই যে ভালোবাসা, আপনাদের বড় বড় ভালোবাসায় মানে এক পর্যায়ে এমন হয়ে দাঁড়ায় যে যেমন আজকে ছোট্ট একটা চ্যানেলে একটা পেলে বাটন চলে আইছে, এর চেয়ে খুশির সংবাদ আর কি হতে পারে ওই চ্যানেল মালিকের জন্য বা আমাদের জন্য?
সেটাই উস্তাদ।
কারণ এটা কিন্তু সম্ভব আপনাদের ভালোবাসার জন্যই। তো যাই হোক, যদি এইভাবেই আপনারা ভালোবাসতে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমরা বা আমাদের শিল্পীরা যারাই আছে, চ্যানেল মালিকরা আছে, সবাই কিন্তু একটু আগাইতে পারবে।
জি জি,
তো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন বারিক মিউজিকের বাড়িতে, দেখি এই পেলে বাটনের জন্য আমরা কিন্তু এখন মুরগি জব করে খাবো।
সেটাই ওস্তাদ।
খাবো,
আপনারা ধৈর্য ধরে আমাদের পাশে থাকবেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পর পর্যন্ত গান করবো।
আল্লাহ হাফেজ।
চলেন উস্তাদ, চলেন চলেন চলেন।
চলো।
রাজীব।